সুলাইমান আলাইহিস সালাম, সকলে আপনার নাম শুনেছেন সুলাইমান আলাইহিস সালাম, যিনি গোটা পৃথিবীর রাজত্ব রাজত্ব করেছেন, গোটা পৃথিবীর রাজা ছিলেন, বাদশা ছিলেন সুলাইমান আলাইহিস সালাম। তিনি একদিন বৈঠক করতেছেন, সে বৈঠকের মধ্যে তার মন্ত্রীরা আছে সকলেই। এই মন্ত্রীদের ভিতরে আবার মালাকুল মউত আজরাইল ফেরেশতাও আছে। এই সমস্তর ভিতরে তারা বৈঠক করতেছে, আজরাইল ফেরেশতাকে নিয়ে বৈঠক করতেছে সুলাইমান আলাইহিস সালাম। এক পর্যায়ে সুলাইমান আলাইহিস সালাম তার মন্ত্রীদেরকে উপদেশ দিচ্ছেন। হঠাৎ করে একজন মন্ত্রী বলছেন যে, বাদশা নামদার, ওই লোকটা কেটা আমার দিকে বড় বড় চোখ করে তাকাচ্ছে, আমার ভয় হচ্ছে তার চোখ দেখে, সেটা কেটা বিশাল বিশাল চোখ করে আমার দিকে তাকাচ্ছে। সুলাইমান আলাইহিস সালাম বলে, কেউ তো নাই এখানে, কেউ তো নাই, কে তাকাচ্ছে তোমার দিকে? ওই লোকটা তখন বলছে যে, আমার এখানে থাকতে ভালো লাগছে না, আমাকে এখনই আপনি ইন্ডিয়াতে পাঠিয়ে দেন। আছে ফিলিস্তিনে, এখন আমাকে ইন্ডিয়া পাঠানোর ব্যবস্থা করেন এই মুহূর্তে। সুলাইমান আলাইহিস সালামের কিন্তু বাতাসের কিন্তু তক্তা ছিল। এখন তো প্লেন উড়লে কিন্তু কি লাগে, ডিজেল লাগে, পেট্রোল লাগে, ওয়াকটেল লাগে, কিন্তু সেখানে কিছু লাগে না, বাতাসে উড়ে যায়। সুলাইমান আলাইহিস সালামের এই যে তখ্ত যে আছে, যে প্লেন, সুলাইমান আলাইহিস সালাম ওই মন্ত্রীকে দিয়ে পাঠিয়ে দিলে, ইন্ডিয়ার ভিতরে চলে গেল। ইন্ডিয়ার ভিতরে যাওয়ার পরে বিশাল এক দুটা পাথরের মধ্যখানে তাকে রেখে আসলো। রেখে আসার পরে সুলাইমান আলাইহিস সালামের এই মজলিসের ভিতরে দেখলেন যে এতক্ষণ মালাকুল মউত ছিল না, আজরাইল ফেরেশতা ছিল না। আজরাইলকে বলল, আজরাইল এতক্ষণ তুমি কোথায় ছিলে ভাই? আজরাইল এতক্ষণ তুমি কোথায় ছিলে? তখন সে মালাকুল মউত আজরাইল ফেরেশতা বলছে, আপনার যে মন্ত্রী ছিল অমুক মন্ত্রী, আমি আপনার এখানে আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যা সুলাইমানের ওই, ওই মন্ত্রী এখন জানটা কবজ করে নিয়ে আয়। কিন্তু দেখলাম যে এখনো কিছু সময় বাকি আছে, কিন্তু দেখলাম যে তার ভারতে থাকার কথা, কিন্তু দেখলাম যে আপনার কাছে এখানে ফিলিস্তিনে পড়ে আছে। আমার দেখে মাথা গরম হয়ে গেছে যে লোকটা এখানে কেন? দুই মিনিট পরে তার সেখানে যা কি হবে, জানটা কবজ হবে ভারতের ভিতরে, কিন্তু সে এখন ফিলিস্তিনের ভিতরে। যখন আমি তাকে রাঙ্গা রাঙ্গা চোখ করে যখন আমি তার দিকে তাকাইছি, তার ভিতরে ভয় ঢুকে গেছে। তার ভিতরে যখন ভয় ঢুকে গেছে, আপনার প্লেন দিয়ে তখন ভারতের ভিতরে চলে গেছে। যেখানে তার মৃত্যু সেইখানে চলে গেছে। আমি তার আগে পৌঁছে গেছি, যাওয়ার পরে দেখলাম যে সেখানে আমার আগেই সে পৌঁছে গেছে। আমি তার এই মাত্র আমি তার জানটা কবজ করে আসলাম।
লোকটা ছিল ফিলিস্তিনে, কোথায় গেল? ইন্ডিয়ার ভিতরে, যে তার জান কবজ। কখন কার কোথায় মৃত্যু হবে কেউ জানে না, কিন্তু একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এই যে সুলাইমান আলাইহিস সালাম, তিনি পুরা পৃথিবীর রাজত্ব দান করেছেন, তিনি কি পৃথিবীতে জীবিত আছে কি ভাই? জীবিত নন। সে তিনারও মৃত্যুবরণ হয়েছে, তিনি মৃত্যুবরণ করেছে। সুলাইমান আলাইহিস সালাম চলে গেছেন। সুলাইমান আলাইহিস সালামের যখন সময় শেষ হয়ে আসে, আজরাইল বলছেন যে হে বাদশা সুলাইমান, আপনার কিন্তু সময় শেষ হয়ে যাচ্ছে, কোনো কাজ আছে নাকি? বলছে ভাই আজরাইল, আমার একটা কাজ আছে, এই কাজটা আমাকে শেষ করতে হবে, কিন্তু সময় কিন্তু অল্প। বলছে অল্প সময় হবে। জিনদেরকে ডাকলেন, ডাকার পরে সুলাইমান আলাইহিস সালাম বলে, জিনেরা একটা মসজিদ তৈরি করো, একটা কাজ তৈরি করো। মসজিদ তৈরি করতে লাগলো, কিন্তু জিনেরা একটু টেরা জাতি, যতক্ষণ মালিক থাকবে ততক্ষণ কাজ করবে। এখন দেখবেন যে সমাজের ভিতরে যদি মালিক থাকে তা কাজ ভালো করে করে, আর যদি মালিক না থাকে তখন কাজ ভালো করে করে না। তার জিনেরা ভালো করে কাজ করতে চায় না সুলাইমান আলাইহিস সালাম না থাকলে। সুলাইমান আলাইহিস সালাম তখন দাঁড়িয়ে গেলেন, লাঠি হাতে ভর দিয়ে দাঁড়িয়ে গেলেন। আজরাইলকে বললেন, আজরাইল শোনো, আমার জানটা কবজ করবে, কিন্তু আমার লাশটা যেন মাটিতে না পড়ে, না হলে জিনেরা কিন্তু কি করবে না, কোনো কাজ করবে না, কাজটা থেকে যাবে। আজরাইল আলাইহিস সালাম সুলাইমান নবীর জানটা কবজ করে নিয়ে চলে গেলেন। সুলাইমান আলাইহিস সালাম কিন্তু লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে আছে, জিনেরা তাকাচ্ছে, বস এখনো দাঁড়িয়ে আছে, কাজ ভালো তাড়াতাড়ি করো। যখন সমস্ত কাজগুলো শেষ হয়ে গেল, কাজ শেষ হয়ে যাওয়ার পরে এদিকে রুই পোকাতে কিন্তু রুই পোকা লাঠিটাকে খেয়ে ফেলেছে ভিতরে। হঠাৎ করে সুলাইমান নবী ধাপাস দিয়ে পড়ে গেছে। ধপ করে যখন পড়ে গেছে, জিনেরা বলছে হায় হায় কি করলাম, এ তো অনেক আগে মরেছে, খামাখা আমরা কাজ করলাম, ভয়ে ভয়ে কাজ করলাম, সুলাইমান নবী তো আগে অনেকদিন আগে মারা গেছে। তো এই যে সুলাইমান আলাইহিস সালাম, তিনার রাজত্বের ভিতরে এই মন্ত্রীর মৃত্যু আছে কোথায়? আছে হলো ভারতের ভিতরে, আছে কোথায়? ফিলিস্তিনের ভিতরে। তো মৃত্যু কার কখন কোথায় হবে কেউ জানে না, আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এই জন্য মৃত্যু ওখানে গেলে হতো না, এখানে গেলে হতো না, এরকম না, যার যেখানে মৃত্যু লেখা আছে সেখানে হবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জন্য মৃত্যু যার যেখানে আছে সেখানে হবে। আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী আমাদের চলতে হবে। যে এমন তিন শ্রেণীর মানুষ আছে যাদের জন্য জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন চিরকালের জন্য হারাম করে দিবেন। এমন তিন শ্রেণীর মানুষ আছে যাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতটাকে হারাম করে দিবেন। তিন শ্রেণীর ব্যক্তির জন্য নাম্বার এক হলো মুদমিনু খামরিন, সর্বদা মদ পানকারী ব্যক্তির জন্য জান্নাত হারাম হয়ে যাবে। সর্বদা মদ পানকারী শুধু মদ না, মদখোর আছে, গাঁজাখোর আছে, ইয়াবাখোর আছে, বাবাখোর আছে, ফেন্সিডিল খোর আছে, এর মধ্যে সব খোর আছে, আফিম খোর আছে, যতগুলো নেশা জাতীয় জিনিস আছে, এই সমস্ত মানুষগুলো, এই সমস্ত মানুষগুলোর জন্য যদি তওবা করে না মারা যায়, তওবা না করে মৃত্যুর আগে যদি ছেড়ে না দেয়, তওবা না করে, এই সমস্ত মানুষগুলো মরার সঙ্গে সঙ্গে কোথায় চলে যাবে? জাহান্নামে চলে যাবে। তাহলে এক নম্বর, যারা কি মদ পান করে সর্বদাই, মদ পান করা অবস্থায় যদি মারা যায় তারা জাহান্নামে যাবে, এদের জন্য জান্নাত হারাম। এই জন্য আজকে দেখেন বাংলাদেশের ভিতরে যুবকদের ভিতরে, আমার বন্ধুগণ, আমার ভাইরা, যুবকরা নাই নেশাগ্রস্ত। আজকে স্কুল কলেজ ভার্সিটি বলেন সব জায়গাতে নেশা যাতে ঢুকে গেছে, যুবকরা নষ্ট হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে আমার বাংলাদেশের সোনার যুবকরা। গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, বাড়িতে বাড়িতে দেখবেন একটা করে নেশাখোর। এরা নেশা জাতীয় দ্রব্য পান করে জীবনটা, নিজের জীবনটা শেষ করতেছে, পরিবারকে ধ্বংস করতেছে, নিজেকে ধ্বংস করতেছে, পরিবারকে ধ্বংস করে দিতেছে। এই জন্য নেশা আমাদের ছেড়ে দিতে হবে। যাদের এই নেশা অভ্যাস আছে এটা আমাদের ছেড়ে পরিহার করতে হবে। নাম্বার দুই, পিতামাতার অবাধ্য সন্তান। যে পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করবে না, খারাপ আচরণ করবে, পিতামাতাকে দেখতে পারে না, গালিগালাজ করে, এরকম সন্তান বাংলাদেশে আছে না নাই? এইরকম সন্তানদের জন্য জান্নাত হারাম হয়ে যাবে যতক্ষণ পর্যন্ত না পিতামাতা তাদেরকে ক্ষমা করে দিবে। অথচ আল্লাহ রাব্বুল আলামিনের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, রিদাল রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতু রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আল্লাহ রাব্বুল আলামিনের পিতামাতার সন্তুষ্টির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি, আর পিতামাতার অসন্তুষ্টির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের অসন্তুষ্টি। এই জন্য পিতামাতাকে যদি আপনি সন্তুষ্ট করতে পারেন, ভালোবাসতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে গেলে তার পৃথিবীতে আর কোনো ভয় থাকে না। তাহলে দুই নাম্বার কি? পিতামাতার অবাধ্য সন্তান। যারা অবাধ্য সন্তান আছে তারা এক তওবা করতে হবে। যদি তওবা করে না মারা যায়, অবাধ্য সন্তান পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করেছে, এইভাবে যদি সে মারা যায় সে জাহান্নামে যাবে। নাম্বার তিন, দায়ুস। দায়ুসকে যে ব্যক্তি তার স্ত্রী সন্তানদের বেহায়াপনা অশ্লীল অশ্লীলতার সুযোগ করে দেয়, দায়ুস বলা হয় যে ব্যক্তি তার পরিবারের স্ত্রী সন্তানদেরকে পর্দার করার কি করে না, হুকুম করে না, পর্দা করতে আসে আদেশ দেয় না, পর্দা করতে বলে না, বলে যে যাই যেভাবে ইচ্ছা সেভাবে চলো। ছোট ছোট পোশাক কিনে দেয়, স্ত্রীকে কিনে দেয়, স্বামী বেটিকে কিনে দেয়। যারা পর্দার কোনো বালাই না যাদের পরিবারের ভিতরে, ওইদের পরিবারের যে মালিক আছে, বাবা হোক, ভাই হোক, স্বামী হোক, যদি তার স্ত্রীকে পর্দা না করায়, এ হলো দায়ুস, আর দায়ুসের ঠিকানা হবে চিরস্থায়ী জাহান্নাম। আজকে বাংলাদেশের প্রত্যেক আজকে বাংলাদেশের প্রত্যেক জায়গায় জায়গায় দেখবেন যে প্রত্যেক গ্রামে গ্রামে, প্রত্যেক পাড়ায় পাড়ায় এরকম উলঙ্গ বেহায়াপনা আছে না? জোরে বলেন, আছে না নাই? এই জন্য যারা দায়ুস হবে, যে স্ত্রী মেয়েদেরকে পর্দা করতে বলবে না। পর্দা যেমন নামাজ পড়া ফরজ, পর্দা করা ফরজ। নামাজ পড়া যেমন ফরজ, পর্দা করা তেমন ফরজ। এখন নামাজ পড়লাম কিন্তু পর্দা করলাম না, এটা হলো না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য নামাজও পড়তে হবে, পর্দাও করতে হবে। কিন্তু পর্দা করে না, ভাসুরের সামনে পর্দা করে না, দেবরের সামনে পর্দা করে না। আমাদের পর্দা করতে হবে। পর্দা যদি আমরা না করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি করবে? ওই দায়ুসের খাতায় নাম লিখে দিবে, আর দায়ুসের ঠিকানা হবে জাহান্নাম। তিন শ্রেণীর ব্যক্তি যাদের এখনো, তিন শ্রেণীর ব্যক্তি এমন আছে পৃথিবীর ভিতরে যাদের গুনাহ লেখা হয় না, তারা গুনাহ করলেও গুনাহ লেখা হয় না। এমন তিন শ্রেণীর মানুষ পৃথিবীর ভিতরে আছে যারা গুনাহ করলেও তাদের গুনাহ লেখা হয় না। শুনতে অবাক লাগছে যে গুনাহ করলে আবার গুনাহ লেখা হয় না, এমন কি তিন শ্রেণীর মানুষ। নাম্বারে এক হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুফিয়াল কলামু আনিস সালাসা, তিন ব্যক্তির হইতে তিন ব্যক্তির থেকে কলমকে আল্লাহ রাব্বুল আলামিন উঠায় নিয়েছেন, তাদের গুনাহ লেখা হয় না, তাদের গুনাহ লেখা হবে না। নাম্বার এক হলো আনিন নাইমি হাত্তা ইয়াস্তাইকিজা, যে লোকটা ঘুমায় গেছে ঘুমের মধ্যে, যে লোকটা ঘুমায় গেছে ঘুমের মধ্যে কোনোদিন আপনার নামাজ কাজা হয়ে গেছে ঘুমের কারণে, যে লোকটা ঘুমায় গেছে ঘুমের কারণে আপনার নামাজটা কাজা হয়ে গেছে, নামাজটা পড়তে পারেননি সময় মতন, হঠাৎ করে ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে দেখলেন যে সময় পার হয়ে গেছে, আপনি এসে কাজা করে নিলেন, এই নামাজটা যে কাজা করে নিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন যে হে আমার ফেরেশতারা, আমার এই বান্দা ঘুমের কারণে তার নামাজটা কাজা হয়ে গেছে, সুতরাং এই কাজা নামাজটা আদায়ের জায়গায় লিখে নাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কাজা নামাজটা আদায়ের জায়গায় লিখে নাও। এখন বলবেন যে হুজুর তাহলে তো সুযোগ একটা পেয়ে গেলাম, ঘুমিয়ে থাকবো নামাজ পড়বো না। এটা না, হঠাৎ করে একদিন ঘুম চলে এসছে, মন নামাজে যাচ্ছি, আজান হলো নামাজ যাচ্ছি, হঠাৎ করে দেখেন যে ঘুম চাপে গেছে, সুযোগ পাননি আপনি। ফজরের আগে আপনি জায়গা পেয়েছেন, বসে যাচ্ছি মসজিদে, হঠাৎ করে সময় পার হয়ে গেছে। এখন হঠাৎ করে এটা হচ্ছে সময়, কিন্তু আপনি যদি মনে করে করেন যে নামাজ কাজা করে পড়ে নিলে তখন আল্লাহ তাআলা লিখবে না। তাহলে এক নাম্বার যে ব্যক্তি নামাজ ঘুমের কারণে নামাজ পড়তে পারে নাই। দুই নম্বর আনিস-সাবিয়্যি হাত্তা ইয়াহতালিমা, নাবালেক যার এখনো স্বপ্নদোষ হয় না, নাবালেক সন্তান, যে সন্তান এখনো স্বপ্নদোষ হয় না, যে বাচ্চা এখনো বালেগ হয়নি, আমার বন্ধুগণ, যে বাচ্চা এখনো বালেগ হয়নি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের থেকে কলমকে উঠাই নিয়েছেন। ছোট বাচ্চা এখনো বালেগ হয় নাই, এদের গুনাহ করলো আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা গুনাহ লেখে না। ছোট যারা বাচ্চা আছে, দেখেন আমরা যখন ছোট ছিলাম, মানুষ এখন বালেগ হয় বারো বছরে, পুরুষরা বালেগ হয় দশ থেকে বারো বছরের ভিতরে। দশ থেকে বারো বছরের নিচে যারা আছে গুনাহ করলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য কলমটা উঠিয়ে নিয়েছেন, গুনাহ লেখা হয় না। না তো আমরা যে ছোটকালে যে পরিমাণে অপরাধ করেছি, যে পরিমাণে অন্যায় করেছি, যে পরিমাণে মানুষের অন্যায় করেছি, গাছের আম জাম যত ছিল সব কিছু খেয়েছি, গুনাহ আজকে ভর্তি হয়ে যেত, ঠিক না? এই জন্য দুই নম্বর হলো যে যে সমস্ত সন্তানরা নাবালেগ বালেগ হয় নাই, এদের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা লেখে না। নাম্বার তিন, আনিল মাজনুনি হাত্তা ইয়াকিল, কোন লোকের মাথায় কোনো সমস্যা হয়েছে, ডিস্টার্ব হয়েছে, মাথায় সমস্যা হওয়ার কারণে সে পাগল হয়ে গেছে। কোনো লোকের মাথায় ডিস্টার্ব হয়েছে, পাগল হয়ে গেছে, সে আর কোনো নাই, সেন্স নাই, বুদ্ধি নাই, পাগল হয়ে গেছে। এই ব্যক্তিটা যদি পাগল হয়ে যাওয়ার কারণে যতগুলো সে আমল করতে পারে না, মনে করে রমজান মাসে রোজা রাখতে পারে না, এক মাসের পাগল হয়ে যাওয়ার কারণে নামাজ পড়তে পারে না, রোজা করতে পারে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এদের জন্য কোনো কি লেখা হয় না, তাদের গুনাহ লেখা হয় না, কারণ তাদের আকলই নাই, জ্ঞানই নাই, তাদের কি নাই, জ্ঞানই নাই, আকলই নাই। এই তিন শ্রেণীর মানুষের জন্য কলমকে আল্লাহ রাব্বুল আলামিন উঠায় নিয়েছেন, তাদের গুনাহ লেখা হয় না। এক নাম্বার কারা? যারা ঘুম থেকে ঘুমের ভিতরে আছে, নামাজ কাজা হয়ে গেছে। নাম্বার দুই নাবালেক সন্তান। নাম্বার তিন হলো পাগল, যে পাগল তার কোনো জ্ঞান থাকে না। এই সমস্ত ব্যক্তির জন্য কলম উঠায় নেওয়া হয়েছে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমরা যে দুনিয়ার ভিতরে আছি, দুনিয়াতে আমরা মনে করি যে দোয়া করতে চাই না, কিন্তু দোয়া করলে কি ফায়দা হবে? আমরা নামাজ পড়ে দৌড় দিই, বাড়ির মধ্যে দৌড় দিই, কিসের জন্য দৌড়াদৌড়ি করতেছেন? দুনিয়ার জন্য দৌড়াদৌড়ি করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমরা আমার কাছে চাও, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। বান্দা তোমরা আমার কাছে চাও, আমি তোমাদেরকে, আমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। কিন্তু আমরা আল্লাহ রাব্বুল আলামিন ডাকে সাড়া দিতে চাই না। ছোট পাঁচটি আমল যদি করতে পারেন আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আপনি যদি পাঁচটা আমল করতে পারেন আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। ভাগ্যে ভাগ্যে কপালে যা লেখা আছে তা হবে, কিন্তু দুয়ার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন ভাগ্য পরিবর্তন করে দেয়। এক নাম্বার কি, ভালো করে খেয়াল করে শুনবেন। এক নাম্বার আমল হলো বিররুল ওয়ালিদাইন, এক নাম্বার পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার যে করবে, পিতামাতার সঙ্গে যে ভালো ব্যবহার করবে, পিতামাতার যে খেদমত করবে, পিতামাতার যে দেখাশোনা করবে, পিতামাতাকে যে আদর যত্ন করবে, স্নেহ করবে, এই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার ভাগ্য পরিবর্তন করে দিবে। আপনার কপালে একটা বিপদ চলে এসেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনি পিতামাতার সঙ্গে সদাচরণ করেন, ভালো ব্যবহার করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ভাগ্য পরিবর্তন করে দেবেন। আজকে তাকায় দেখেন বাংলাদেশের ভিতরে সেভেন্টি পার্সেন্ট অর্থাৎ সত্তর পার্সেন্ট মানুষ দেখবেন, আশি পার্সেন্ট মানুষ দেখবেন পিতামাতাকে ভালোবাসে না। ও আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আপনি আপনার বাড়ি বানাইছেন, বিশাল বড় কি ফ্ল্যাট বানাই ফ্ল্যাট বাড়ি বানাইছেন, সে বাড়ির ভিতরে আপনার মায়ের জায়গা হয় না, কিন্তু আপনার মা আধ হাত পেটের ভিতরে আপনাকে জায়গা দিয়েছিল, আধ হাত পেটের ভিতরে আপনাকে জায়গা দিয়েছিল। পেটটা কিন্তু বড় না, কিন্তু আধ হাত পেটের ভিতরে আপনার আপনার মা আপনাকে জায়গা দিয়েছিল। সেই মাকে আপনি কিভাবে ভুলে যান? যারা দেখবেন যে পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করে না, ভালো আচরণ করে না, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে দুনিয়ার ভিতরে শাস্তি দিবেন। দুনিয়ার ভিতরে তাদেরকে এমন অপরাধের কারণে, এই সমস্ত অপরাধের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কি করবে, এখানে গজব দিয়ে ধ্বংস করে দেয়। এই জন্য পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। পিতামাতার সঙ্গে যারা আপনি এখানে থাকেন, পিতামাতা বাইরে থাকে, তাদের সঙ্গে ভিডিও কলে কথা বলেন, তাদের সঙ্গে ভালো আচরণ করেন। আপনি এক গ্রামে থাকেন, আপনার পিতামাতা আর এক গ্রামে থাকেন, ভালো তরকারি রান্না হয়েছে, আপনার পিতামাতাকে দিয়ে আসেন। এই পিতামাতাকে তোলা পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। নাম্বার দুই, বেশি বেশি দোয়া করার দ্বারা ভাগ্য পরিবর্তন হয়। ও মুসলমান, ভালো করে খেয়াল করে শুনেন, বেশি বেশি দোয়া করার দ্বারা ভাগ্য পরিবর্তন হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লা ইয়ারাদ্দুল কাযা ইল্লা দুআ। ভাগ্যের পরিবর্তন হয় না কোনো জিনিস দ্বারা, কিন্তু দোয়া করার দ্বারা ভাগ্য পরিবর্তন হয়। ভাগ্য কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কপালে রেখে দিয়েছিল, হবে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যদি দোয়া করতে পারে কোনো মানুষ, তার ভাগ্য পরিবর্তন করে দেবে আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য দোয়া করতে হবে বেশি বেশি, কিন্তু আমরা দোয়া করতে চাই না। দোয়ার যখন সময় হয় তখন আমরা পালাই যাই। আমার বন্ধুগণ, আমার ভাইরা, নাম্বার তিন, সিলাতুর রহিম, আত্মীয়তার বন্ধন ঠিক রাখতে হবে। ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক রাখতে হবে, ভাইয়ের সঙ্গে ভাই বোনের সঙ্গে সম্পর্ক ঠিক রাখতে হবে, চাচার সঙ্গে ভাতিজার সম্পর্ক ঠিক রাখতে হবে। এই যে সিলাতুর রহিম, আত্মীয়তার বন্ধন ঠিক রাখতে হবে। যে ব্যক্তি আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, আত্মীয়তার বন্ধন ছিন্নকারী কখনো জান্নাতে প্রবেশ করবে না। এই জন্য আত্মীয়তার বন্ধন যদি আপনি ঠিক রাখতে পারেন, তাহলে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ ভাগ্য পরিবর্তন করে দেবেন। কিন্তু আজকে দেখবেন যে পাড়া প্রতিবেশী সব কিছু দেখবেন যে ভাই সাথে ভাইয়ের মিল নাই, চাচার সঙ্গে ভাতিজার মিল নাই, বাপের সঙ্গে ছেলের মিল নাই।
নাম্বার চার, বেশি বেশি ইস্তেগফার করতে হবে। বেশি বেশি ইস্তেগফার করার দ্বারা আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার ভাগ্য পরিবর্তন করে দিবে। এই জন্য বেশি বেশি ইস্তেগফার করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি ক্ষমা চায়, আল্লাহ রাব্বুল আলামিন ইস্তিগফার করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সমস্ত বালা মুসিবত থেকে উদ্ধার করে, আর আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন জায়গা থেকে রিজিক দান করবে যা তা কল্পনা করতে পারে না। এই জন্য বেশি বেশি ইস্তেগফার করতে হবে। ইস্তেগফার করার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন ভাগ্য পরিবর্তন হয়। নাম্বার পাঁচ, দোয়া ইউনুস বেশি বেশি পড়ব। দোয়া ইউনুস কি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আছে না নাই? ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে চলে গেল, এখন বিপদের মধ্যে কি করবে? আল্লাহ রাব্বুল আলামিনের তার বিপদ চলে এসেছে, ভাগ্য পরিবর্তন তো করতে হবে। ইউনুস আলাইহিস সালাম মাছের ভিতরে, মাছের পেটের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিখাই দিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটা পড়তে থাকো। এই দোয়াটা পড়তে পড়তে দেখেন যে মাছ আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে দেখেন যে মাত্র মাছটা তাকে উপরে কি দিলে, পাঠাই দিলে। এই জন্য দোয়া ইউনুস বেশি বেশি করব। দোয়া ইউনুস যখন বেশি বেশি করব, আপনার উপরে বিপদ আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বিপদ থেকে আপনাকে উদ্ধার করবে। তাহলে দোয়া ইউনুস পড়ার দরকার আছে না নাই? এই জন্য বেশি বেশি দোয়া ইউনুস পড়ব।